আসসালামু আলাইকুম, আসাদুল ইসলামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়টি পাবনা পাসপোর্ট অফিসটি কোন লোকেশন এবং কোন স্থানে অবস্থিত, সেই পাসপোর্ট অফিসের ঠিকানাটা আপনাদেরকে জানানোর জন্য আমি এই ছোট্ট ভিডিওটি তৈরি করলাম। জি, আমাদের পাবনা পাসপোর্ট অফিস এটা হচ্ছে বিসিক এক নাম্বার গেট নাইপাতি হাতের ডানি চারা বটতলায় পাশে পাসপোর্ট অফিস অবস্থিত। এখানে আপনারা পাবনা শহর থেকে যে কোনো রিক্সা বা অটোতে আপনারা চলে আসতে পারবেন। অটো বাইকে আসলে পরে দশ টাকা ভাড়া নেবে মাথাপ্রতি, এবং আপনারা রিক্সায় আসলে পরে হয়তো বিশ তিরিশ টাকা ভাড়া নিতে পারে। আপনারা এখানে ডাইরেক্ট পাসপোর্ট অফিস পেয়ে যাবেন। এবং পাসপোর্ট অফিসটা আসলে একটা গুরুত্বপূর্ণ জিনিস পাসপোর্টটা, এই জন্য আমি পাসপোর্ট অফিস অনেকেই খোঁজে। আমি অনেকের রিকোয়েস্টের কারণে আমি এই ছোট্ট ভিডিওটি বানাইছি যে পাসপোর্ট অফিসটি আসলে কোথায় পাবনা শহরে। জাস্ট ইনফরমেশনমূলক এই ভিডিওটি আমি তৈরি করছি। অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটি দেখে যদি কোনো উপকার হয়, অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এবং পাবনা শহরে কোথায় কোন অফিসে যাবেন যে কোনো ইনফরমেশন জানতে আমার এই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার কাছ থেকে তথ্য পেয়ে যাবেন যে এই পাবনা শহরে এই অফিস এই স্থানে। আমি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে কোন অফিস কোথায় অবশ্যই তথ্য দেব। এবং পাসপোর্ট বিষয়ে যে কোনো আসলে বিষয় অনলাইনে আপনারা সব পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের কোনো পাসপোর্ট অফিসে সরাসরি যায় কোনো জিজ্ঞাসাবাদ বা কোনো জানার থাকে, অবশ্যই পাসপোর্ট অফিসের যে অফিসার রুম আছে একশো এক নাম্বার রুম, ওখানে যায় যোগাযোগ করতে পারবেন। ওখানে অফিসার আছে, অফিসারদের সঙ্গে আপনারা আলাপ আলোচনা করে যে কোনো সাজেশন উনিরা দিয়ে দিবে যে এইভাবে আপনার এই পাসপোর্টটি করতে হবে। ডিটেলস আপনাদেরকে ইনফরমেশন সরাসরি তারা দিয়ে দিবে আমি মনে করি। এবং অবশ্যই আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।